আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IHT MATS ভর্তি পরীক্ষা 2025 সালের জন্য সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি তথ্য আজকে আমরা এই ভিডিওতে জানবো। আজকের ভিডিওতে ঠিক কি কি জানা যাবে তার একটা শর্ট লিস্ট আমি আপনাদেরকে দিই। IHT MATS-এর ভর্তি পরীক্ষা কবে হবে, আবেদন কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কিভাবে আবেদন করবেন, অ্যাডমিট কার্ড কিভাবে পাবেন, অ্যাডমিট কার্ড কবে পাবেন, IHT MATS-এ কতবার আবেদন করা যাবে, IHT MATS-এ ভর্তি পরীক্ষার জন্য যোগ্যতা কি। আমরা জানি 100 মার্কের পরীক্ষা হবে, এর সাথে কিভাবে জিপিএ এর হিসাবটা হবে, ভর্তি পরীক্ষার সময় কত, IHT MATS-এ ভর্তি হওয়ার পরে এক কলেজ থেকে আরেক কলেজে অথবা এক ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টে মাইগ্রেশন করা যায় কিনা, কিভাবে মেধা তালিকা নির্ণয় করা হয় এবং কিভাবে ওয়েটিং লিস্ট রেডি করা হয় এবং এই দুইটার রেজাল্ট আসলে কবে প্রকাশিত হয়, এবার ভর্তি পরীক্ষায় কোটা থাকছে কি থাকছে না, আর থাকলে কত পার্সেন্ট থাকছে। MATS-এর ইন্টার্নশিপ নিয়ে অনেকে প্রশ্ন করছিল, আজকের ভিডিওতেই জানবো MATS ইন্টার্নশিপ আছে কি নাই, থাকলে কতদিন। IHT MATS ভর্তি পরীক্ষা 2025 সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ তোমরা সবাই ইতিমধ্যে হয়তো জেনে গেছো, তারপরে আমি আবার বলতেছি। ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে 14ই আগস্ট থেকে এবং আবেদন চলবে 27শে আগস্ট পর্যন্ত। সেপ্টেম্বর মাসের 14 তারিখ থেকে 16 তারিখ এর মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবা এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 19শে সেপ্টেম্বর। আমরা ধারণা করছিলাম অক্টোবর মাসের ফার্স্ট উইকে হয়তো বা ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কিন্তু দেখা যাচ্ছে কিছুটা সময় এগিয়ে আসছে। এগিয়ে আসা অবশ্যই পজিটিভ একটা ব্যাপার, কারণ ভর্তি কার্যক্রম পরিচালনা করতে কয়েক দফায় ওয়েটিং রেজাল্ট দিতে একটু সময়ের প্রয়োজন হয়, যার কারণে অক্টোবরের চাইতে সেপ্টেম্বর মাসটাই যথা উপযুক্ত হবে ইনশাআল্লাহ। ভর্তি পরীক্ষার সময় কিন্তু 1 ঘন্টা, অর্থাৎ আগামী 19শে সেপ্টেম্বর সকাল 10টা থেকে 11টা, সেদিনটা কিন্তু আবার শুক্রবার, এই সময়ের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা আবেদন করবা, তোমরা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবা তার লিঙ্ক আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে একটু দেখে নাও। এছাড়াও কিভাবে আবেদন করতে হবে এইটা কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম একদম বিস্তারিত, অর্থাৎ ওই ভিডিওটা দেখলে তোমার আর কারো হেল্প নেওয়ার প্রয়োজনই হবে না। আমি ওই ভিডিওটা এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি এবং ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি ভিডিওটা দেখে নিতে পারো। আশা করি তুমি উপকৃত হবা। আর ভর্তি ফি প্রতিবারের মতো এবারও 700 টাকায় রাখা হয়েছে। আমি 2017 সালে যখন IHT MATS admission পরীক্ষা দিয়েছিলাম তখনও 700 টাকায় ছিল। আর বাংলাদেশের সব কিছুরই দাম বাড়ে, শুধুমাত্র এই ভর্তি ফিটার দাম এখনও বাড়ে নাই, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। ভর্তি ফি দেওয়ার প্রসেসটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আই বাটনে আরেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই I button থেকে তোমরা দেখে নাও ভর্তি ফিটা কীভাবে পেমেন্ট করতে হয়। এর আগে তোমরা জানতা যে IHT MATS-এ ভর্তি পরীক্ষা দেওয়া যায় 5 বার। এবার যেহেতু 2025 সালের ভর্তি পরীক্ষা, তার মানে 2021, 2022, 2023, 2024, 2025, অর্থাৎ 5 বার দেওয়া যাবে। এই 5 বছর যারা SSC পরীক্ষায় পাশ করেছে তারা এবার IHT MATS-এর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যে আবেদন যোগ্যতা, এটার একটু চেঞ্জ এসেছে। আগে ছিল 2.50, এবার কিন্তু 3 পয়েন্ট, অর্থাৎ 3 পয়েন্টের নিচে যদি কারো জিপিএ হয়ে থাকে সে কিন্তু এখানে আবেদন করতে পারবে না।
এছাড়াও অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে এবং বায়োলজি থাকতে হবে। বায়োলজিটা ফোর্থ সাবজেক্ট হিসেবেও থাকতে পারে, আবার মেইন সাবজেক্ট হিসেবেও থাকতে পারে, যেভাবেই থাকুক না কেন তোমার বায়োলজি থাকতে হবে। আবার বায়োলজিতে যদি 2 পয়েন্টের নিচে তোমার পয়েন্ট থাকে শুধুমাত্র বায়োলজিতে, তাহলে কিন্তু তুমি আবার আবেদন করতে পারবে না। ভর্তি পরীক্ষার সময় এর আগেও 1 ঘন্টা ছিল, এখনও 1 ঘন্টাই আছে। তবে এখানে বিশেষ যে ব্যাপারটা যোগ হচ্ছে সেটা হচ্ছে পাস মার্ক কিন্তু 40। এই 40 মার্ক তুমি যদি না পাও তাহলে কিন্তু তুমি বেসরকারিতেও ভর্তি হইতে পারবে না। এবং খুব স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান 40 মার্ক পায় নাই এমন কাউকে ভর্তি করায় তাহলে কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে। এইরকম নির্দেশনা স্পষ্টভাবে বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ করা। তুমি নোটিশ দেখে সরকারের বিধিবিধান অনুযায়ী তুমি ভর্তি হবা, ঠিক আছে। এর বাইরে তুমি যদি ভর্তি হও তোমার যে টাকা পয়সা নষ্ট হবে, সময় নষ্ট হবে, এর জন্য দায়ী কিন্তু তুমি। জিপিএর সঙ্গে কিভাবে 2 গুণিতক করবে, এখানে কিন্তু বলা আছে যে জিপিএ যেটা থাকবে সেটার সঙ্গে হচ্ছে 2 গুণিতক। কিভাবে হবে ব্যাপারটা, যেমন তোমার জিপিএ ধরো যে 4 পয়েন্ট, তাহলে 4-এর সঙ্গে 2 গুণ দাও, 4 পয়েন্ট যেহেতু, তাহলে হবে কত 8। তার মানে 10-এর মধ্যে তুমি 8 পাইছো। জিপিএটাকে এবার 10 মার্ক হিসেবে ধরা হচ্ছে। তোমার পরীক্ষা হবে 100 মার্কের আর জিপিএর হচ্ছে 10 মার্কের, এই দুইটা এক জায়গায় করে তোমার যে জাতীয় মেধা তালিকা সেটা নির্ণয় করা হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে কেউ যদি জিপিএ 5 থাকে তাহলে 5-এর সঙ্গে 2 গুণন দাও, তার মানে তার 10। কার যদি 4.50 থাকে তার মানে 2 গুণন দাও, তাহলে হবে তার 9। এইভাবে আসলে ফলাফলটা নির্ণয় করা হবে। আবার যদি এই রকম হয়, ধরো তুমি পাইছো 4.50, আমিও পাইছি 4.50, আবার তুমি ভর্তি পরীক্ষায় পাইছো 100-র মধ্যে 80, আমিও পাইছি ভর্তি পরীক্ষায় 100-র মধ্যে 80, তাইলে আসলে জাতীয় মেধা তালিকায় কিভাবে মেধা তালিকা করা হবে, কারণ দুইজনের তো সব মার্ক সেম সেম। এই ক্ষেত্রে যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, যেমন পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, এই সাবজেক্টগুলোতে একত্রে যোগফল যার বেশি হবে সে মেধা তালিকায় এগিয়ে থাকবে। এবার তো ক্লিয়ার মেধা তালিকা কিভাবে নির্ণয় করা হচ্ছে। পরবর্তী তুমি যদি কনফিউজড হও, ধরো যে 110-এর মধ্যে যেহেতু এবার হচ্ছে জিপিএ সহ, ও তো 108 পাইছে, আমিও 108 পাইছি, তাহলে কিভাবে ও আমার চাইতে আগায় আছে, আমি কেন ওয়েটিংয়ে আছি? এর কারণটা কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে রেজাল্টের কম বেশি আছে, যার কারণে মেধা তালিকায় কেউ এগিয়ে যাচ্ছে, কেউ বা পিছিয়ে পড়তেছে। এবার সে মাইগ্রেশনের ব্যাপারে, কোনোভাবেই কিন্তু মাইগ্রেশন করা যাবে না। আমি ভেবেছিলাম এবার হয়তো বা মাইগ্রেশনটা চালু হবে, কিন্তু খুবই দুঃখের ব্যাপার, মাইগ্রেশন চালু হচ্ছে না। তুমি এক ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর আরেক ডিপার্টমেন্টে কোনোভাবেই যাইতে পারবে না, এক কলেজে ভর্তি হওয়ার পর আরেক কলেজে কোনোভাবেই যাইতে পারবে না, যাওয়ার কোনো অপশন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর রাখে নাই। ভর্তি পরীক্ষা যখন হয়ে যাবে তার মোটামুটি 100 ঘন্টার মধ্যে রেজাল্ট দেয়, 72 ঘন্টা পার হইলে রেজাল্ট আসলে চলে আসে। তোমার মেধা তালিকার যে রেজাল্ট, অর্থাৎ কে কে চান্স পাইলো তাদের রেজাল্ট যেদিন প্রকাশিত হবে ঠিক সেদিনই কে কে ওয়েটিং আছে সেটাও কিন্তু প্রকাশিত হবে। এখন ওয়েটিং এবং মেধা তালিকা কীভাবে নির্ণয় করা হবে এটা আমি কিন্তু তোমাকে বলে দিয়েছি। ওয়েটিংটা কীভাবে হবে, এটা হচ্ছে পছন্দক্রম অনুসারে, চান্সটাও কিন্তু পছন্দক্রম অনুসারে হবে। মানে তুমি যে চয়েসটা দিচ্ছ ওয়েবসাইটে, প্রথম চয়েস কোনটা দিচ্ছ সেটাতে চান্স হবে। যদি দেখো যে সেটাতে ভালো মার্ক আসে নাই, সেটাতে চান্স পাওয়ার মতো, তাহলে পরেরটাতে, তাহলে পরেরটাতে, তাহলে পরেরটাতে, এইভাবে নিচ দিকে আসতে থাকবে। ঠিক ওয়েটিংটাও এইভাবে হবে, প্রথমটাতে ওয়েটিং যদি না থাকে তাহলে পরেরটাতে ওয়েটিং, তারপরে যদি ওয়েটিং না থাকে তাহলে পরেরটাতে ওয়েটিং, এইভাবে ওয়েটিংটাও নিচের দিকে আসতে থাকবে। আর ওয়েটিংয়ে ধরো কতজন রাখবে এটা স্বাস্থ্য অধিদপ্তর একটা আইডিয়া করে নেয়। ধরো যে একটা ডিপার্টমেন্টে 50 জন স্টুডেন্ট ভর্তি হবে, তাহলে সেইখানে হয়তো 15 জন ভর্তি হবে না, বিগত সালের এক্সপিরিয়েন্স থেকে একটা আইডিয়া করবে, তো করবে কি 15 জনকে ওয়েটিংয়ে রাখবে, মানে যৌক্তিক সংখ্যক শিক্ষার্থীকে ওয়েটিংয়ে রাখা হয়। কিভাবে চয়েস দিলে তোমার চান্স হবে ওয়েটিংয়ে থাকবে না, ওয়েটিংয়ে থাকা কিন্তু একটা রিস্ক, কোনোভাবে ওয়েটিংয়ে থাকা যাবে না, চান্স পাইতে হবে সরাসরি। এবার আসি কোটার ব্যাপারে। তোমরা অনেকে জিজ্ঞেস করছো ভাইয়া কোটা থাকতেছে কি থাকতেছে না। আর এই সার্কুলারে শুধুমাত্র উল্লেখ করা আছে 1% কোটা থাকবে উপজাতিদের জন্য। কোটার দাবিদার তাদেরও ভর্তি যোগ্যতা একই হবে, মানে তারও জিপিএ 3 হইতে হবে, তারও সায়েন্স হইতে হবে, তারও বায়োলজি থাকতে হবে। বহুল সমালোচিত একটা বিষয় সেটা হচ্ছে MATS এর ইন্টার্নশিপ, এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। তবে খুশির ব্যাপার এই যে যারা MATS এ এবার ভর্তি হবা বা যারা MATS অলরেডি পড়তেছে, এরা পাশ করার পরে 100 শয্যা বিশিষ্ট হসপিটাল অথবা জেলা সদর হসপিটালগুলোতে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে 6 মাস। আশা করি তোমার যে প্রশ্নগুলো প্রয়োজন সেগুলো অ্যান্সার তুমি পেয়ে গেছো। এছাড়াও যদি তোমার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে প্লিজ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে একটু আমাকে নক করো। নক করে তুমি যদি সালাম দাও তাহলে হয়তো আমি ওয়ালাইকুম আসসালাম বলে আবার বসে থাকবো, তার চাইতে তুমি সরাসরি এখানে বলো আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এই প্রশ্নগুলো জানতে চাই। এছাড়াও যে ইউটিউব চ্যানেলটাতে তুমি ভিডিওগুলো দেখতেছো এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো প্লেলিস্টগুলো একটু চেক করো, সেখানে প্রচুর পরিমাণে ভিডিও আছে। আশা করি তোমার সকল প্রশ্নের অ্যান্সার তুমি এখানেই পেয়ে যাবা। ভালো থাকো, আবার একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।